দাদা, বিশালগড়ের পরিস্থিতি এখন উম, মানে কি পর্যায়ে আছে?
আমার আজকে ছাপ্পান্ন বছর বয়স চলে, কিন্তু আমি আমার এই বয়স পর্যন্ত আমি বিশালগড়ে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। কিন্তু আমি এত বিশালগড়ে এসেছি, কত বন্যার সময় এসেছি, সবসময় এসেছি, কিন্তু এই ধরনের বৃষ্টি, এই ধরনের জল আমি কখনো দেখিনি। আমার বয়সে হয়তো আমার পূর্ব আমার যারা গার্জিয়ানরা রয়েছে তাদের সাথে আলোচনা করে দেখেছি, কিন্তু তারা তারাও বলেছে যে একশো বছরের মধ্যে এই ধরনের জল বিশালগড়ে নেই। কিন্তু আজকে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের বিশালগড়বাসীরা জলবদ্ধ অবস্থার মধ্যে আছে এবং তারা একটা করুণ অবস্থার মধ্যে আছে। এবং আমাদের কিছু আমাদের যুব সংগঠন থেকে শুরু করে তারা যতটুকু পারছে তারাও যাওয়ার মতো পরিস্থিতি নেই চতুর্দিকে। আমিও আজকে এখানে এসে বন্দী হয়ে আছি, কিন্তু আমিও ভিতরে ঢুকতে পারছি না। আমিও চেষ্টা করছি যাব, কিন্তু অনেকেই যতটুকু পারছে ওরা দিচ্ছে। এবং প্রশাসনের সাথে কথা হয়েছে, কালকে রাত্রেবেলাও আমি এসডিএম সাহেবের সাথে কথা বলেছি, উনি বলছেন যে আমি সমস্ত ব্যবস্থাপনা দেখছি, এগুলি হয়তো করবে। কিন্তু জলের যে পরিস্থিতি এবং আমাদের যে নৌকাগুলি রয়েছে মানুষকে উদ্ধার করা বা যাতায়াতের যে ব্যবস্থা করার মতো পর্যাপ্ত নেই, তবে এগুলিকে আনার জন্য ওরা পদক্ষেপ নিচ্ছেন।
বিভিন্ন জায়গায় লোক আটকে আছে, পর্যাপ্ত পরিমাণে খাবার জলটুকু নেই। বিভিন্নভাবে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রশাসন সেইভাবে সাড়া দিচ্ছে না। এটা এখানটায় একটা প্রশাসনিক দুর্বলতা দেখা যাচ্ছে।
আমাদের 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 মুখ্যমন্ত্রী মানিক সাহা থেকে শুরু করে আমাদের ভারতীয় জনতা পার্টি দলের সভাপতি থেকে শুরু করে সবাই, হ্যাঁ, সবাইকে বার্তা দেওয়া হয়েছে। কিন্তু আমি কিন্তু এখানে এসেছি, আমি কিন্তু এখানে ভিতরে প্রবেশ করতে পারছি না। এরকম একটা পরিস্থিতি, মানে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে, হ্যাঁ, মানে এটাকে কন্ট্রোল করা মানে ভগবানের উপর সমস্ত কিছু ব্যাপারটা, কারণ জলের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। যদি আজকে একটু পরিমাণ কম থাকতো তাহলে আমাদের সংগঠন থেকে শুরু করে সবাই আমরা ঢুকতো। তবুও এর মধ্যে আমরা কিন্তু গলা জল ভেঙেও আমরা ঢুকছি।
জল টল ঢুকিয়া সব কিছু কইরা সোয়ালে সাতটার সময় ঘরটি হালাইছে, এটা হালাইছে কালকা, আর এটা হালাইছে সকালে। এরপর গ্যাসের চুলা মুলা আমরা খানা টানা নাই কালকে থেকে নাতি তুলি আমার থাউনের জায়গা নাই কুচু
তো এই ব্যাপারে এই ব্যাপারে কেউ কাছে চাইছেন নি, কেউ কাছে জানাইছেন নি?
না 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 জানাইছে, আইসে না তারা, আইসে না, আইতে পারছে না জলের লেগে।
এখন তারা কিতা কইতাছে?
অন তারা অন আমার থাউনের জায়গা, আমার খাওয়ান করছে কোনো তার নাই, আমার খাওয়ার জায়গা কোন তো দেওয়ান লাগবো যেমনি হোক এমনি। আর নাতি তুলি আমি থাম কোনো জায়গায় নাই, সব আমার তলে পানির তলে।
তো কোনো আশা প্রশাসন থেকে আশ্বাস কিতা দিয়ে গেছে আপনাদের? কোনো কোনো আশ্বাস দিয়ে গেছে না?
আইসে না তো, না কোনো তান দেয়া গেছে না, আইসে না তারা।
তো এই তো এখন আপনি কিতা মানে তার কাছে মানে চাইলে আপনি কি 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 চান?
আবার অন খানা করছো গ্যাস, গ্যাসটা শেষ হন অন থাকার জায়গা আমার অন কোন কি তখন আমি অন্য বাচ্চা টাচ্চা লই কই থাম, আমার জায়গা নাই।
আপনি কটা ঘর ফেলাইছে? কটা ঘর?
তিনটা ঘর হালাইছে।
তিনটা ঘর ফেলাই দিছে।
হ্যাঁ, তিনটা ঘর হালাইছে একবারে।
উম, তো এই অক্ষণ প্রশাসনের কাছে চান মানে আপনারা যেমন মানে সুষ্ঠু ইয়া করেন।